আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সুন্দর এক্সক্লুসিভ charizma কটনের কালেকশন দেখাবো, একদম দেখার মতো। একটা ডিজাইনের চারটা কালার হবে, আমি আপনাদেরকে চারটা কালার দেখিয়ে দেবো। তো ফার্স্টেই আপনাদেরকে খুবই সুন্দর একটি কালার দিয়ে শুরু করবো। আমি শুরুতে বলে নিচ্ছি, আমাদের এখন থেকে যতগুলা ভিডিও বা লাইভ হবে প্রত্যেকটি ভিডিওই কিন্তু আমাদের গোডাউন থেকে হবে। আর এখন থেকে আমরা সব থেকে ভিডিও করব না, কারণ আমাদের সব থেকে আমরা রেগুলারলি আপনাদেরকে কন্টিনিউ আপডেট দিতে পারি নাই, কারণ হচ্ছে আমাদের শপে কাস্টমারের চাপ থাকার কারণে। কিন্তু আমরা এখন থেকে আপনাদেরকে রেগুলারলি আপডেট দিয়ে যাবো। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এটার প্রাইসটা এমন একটা প্রাইস দেবো কল্পনা করতে পারবেন না। আর এটা গলার পোর্শনে খুব সিম্পল একটা ওয়ার্ক পাবেন। আর ফুল বডির মধ্যে কি পাবেন আপনারা, এই যে নিচে একটা ছিটানো একটা এমব্রয়ডারি একটা ওয়ার্ক পেয়ে যাবেন, একদম দেখার মতো হবে। ব্যাক পার্টটা দেখিয়ে দাও, ব্যাক পার্টটা কি হবে, এই যে প্রিন্টেড হবে, একদম দেখার মতো একটা ড্রেস হবে। আর নিচ থেকে আপনারা এই ড্রেসের হাতার কাপড়টা পেয়ে যাবেন, খুবই সুন্দর রয়েছে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু থাকবে হচ্ছে এক কালারের মধ্যে, 100% কটন মেটেরিয়ালস এর মধ্যে। যারা একটু কটন লাভার কিংবা বাজেট ফ্রেন্ডলি, আমি শুরুতে বলে নিচ্ছি স্টুডেন্ট বাজেটে কিংবা বাজেট ফ্রেন্ডলি কালেকশন পছন্দ করেন তারা আমাদের লাব্বাইক কালেকশন শপটা ভিজিট করবেন। দেখতে পাচ্ছেন আর দোপাট্টাগুলো মাশাআল্লাহ অনেক বড় দোপাট্টা রয়েছে, একদম দেখার মতো দোপাট্টা পাবেন। হ্যাঁ, এই যে দোপাট্টা দুপাশে কি রয়েছে, ওয়ার্ক রয়েছে, একদম দেখার মতো এক্সক্লুসিভ ড্রেস রয়েছে। আর এই ডিজাইনের মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। আমি আপনাদেরকে চারটি কালারে দেখিয়ে দিচ্ছি স্টেপ বাই স্টেপ, প্রত্যেকটি কালার একদম দেখার মতো হবে। আমি বলছি, আবারও বলছি, আজকে যে প্রাইসটা দেবো একদম স্টুডেন্ট বাজেটে একটা দেখার মতো একটা প্রাইস দিয়ে দেবো, আর পাইকারি প্রাইসে দিয়ে দেবো। জান আজকে থেকে আমরা লাব্বাইক কালেকশন শপ থেকে একদম সবসময় আপনাদের জন্য রিজনেবল প্রাইসে প্রোডাক্ট নিয়ে আসার চেষ্টা করবো। দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, এই ডিজাইনের আরেকটা কালার খুবই সুন্দর রয়েছে। আর নিচের যে কাটওয়ার্কটা এত সুন্দরভাবে রয়েছে, আর কালারটা দেখেন কত সুন্দরভাবে রয়েছে, একদম এক্সক্লুসিভ ড্রেস রয়েছে। আর প্রাইস রেঞ্জ কিন্তু একদম রিজনেবল পাবেন। এটা হচ্ছে কটনের মধ্যে থাকবে, এটা হচ্ছে সালোয়ারের ফেব্রিকটা। আর দোপাট্টাটা অনেক সুন্দর রয়েছে। যারা একটু বড় দোপাট্টা কিংবা নামাজি দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, নিয়ে ফেলবেন। অনেক বড় দোপাট্টা রয়েছে, দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ টাইপের কালেকশন রয়েছে। এক্সক্লুসিভ কালেকশন পাবেন আপনারা আমাদের লাব্বাইক কালেকশন শপে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। অনেক বড় দোপাট্টা রয়েছে, আমি প্রত্যেকটি ড্রেসই ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর দোপাট্টাগুলো আমাদের দেখাতে একটু প্রবলেম হচ্ছে, ফার্স্ট টাইম ঘোরাউনে ভিডিও করতেছি, তো এখন থেকে রেগুলারলি যখন করবো তখন দেখাতে আর প্রবলেম হবে না আশা রাখতেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সি গ্রিন কালার, অনেক সুন্দর একটা কালার রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম দেখার মতো রয়েছে। আর ব্যাক পার্ট তো ফার্স্টে যেটা দেখিয়েছি সিমিলারই হবে, আর একদম দেখার মতো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। এগুলো প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, ক্যাটালগ দেখে আপনারা ড্রেস মেক করে ফেলবেন। আর প্রাইস পাবেন হচ্ছে পাইকারি প্রাইস অনলি মাত্র কত টাকা জানেন? মাত্র 1250 টাকা পাইকারি প্রাইস পেয়ে যাবেন। দোপাট্টাগুলো অনেক বড় থাকবে। জাস্ট কি করবেন, ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। জাস্ট এভাবে স্ক্রিনশটটা নিলে হয়ে যাবে। আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আমি শুরুতে বলে নিচ্ছি, একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো লাব্বাইক কালেকশন শপ থেকে, অনলি মাত্র 1250 টাকা। এটা হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন, গুলজির, গুলজির পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, এই যে ড্রেসের যে কাটওয়ার্কটা এত সুন্দরভাবে করা রয়েছে, যখন আপনারা ড্রেসটা পুরো হাতে পাবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। একদম এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাচ্ছি আজকের ভিডিওতে আপনাদেরকে। আর সালোয়ারের কাপড়টা কিন্তু দেখতেই পাচ্ছেন এক কালারের মধ্যে রয়েছে, আর সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা কিনা না দেখলেই নয়, অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে কত টাকা, মাত্র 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 1250 টাকা। সরি, পাইকারি প্রাইসটা বলে দিচ্ছি, পাইকারি প্রাইসটা থাকছে হচ্ছে মাত্র 1250 টাকা, একদম পাইকারি প্রাইসে বলে দিচ্ছি। আপনাদের যারা দোকান আছে, শপ আছে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই সমস্ত কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। রিটেল শোরুমে গেলে এগুলো অনেক হাই প্রাইসে সেল হয়ে থাকে, আমরা দিচ্ছি মাত্র পাইকারি প্রাইস মাত্র 1250 টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।